আসসালামু আলাইকুম। জানিয়ে দিব হাতে পাওয়া আজকের আন্তর্জাতিক আপডেট গুরুত্বপূর্ণ সংবাদ। gaza উপত্যকায় রাফায় স্থল অভিযান শুরু করলে ইসরায়েলের আরও অস্ত্রের চালান স্থগিত করবে যুক্তরাষ্ট্র। দেশটির গণমাধ্যম সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন সতর্কতা দিলেন প্রেসিডেন্ট জো বাইডেন। বৃহস্পতিবার 9 মে এক প্রতিবেদনে এমনটা জানিয়েছেন যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, গাজায় রাফা শহরে বড় ধরনের স্থল অভিযান শুরু করলে যুক্তরাষ্ট্র দেশটির কিছু অস্ত্র সরবরাহ বন্ধ করে দেবে। সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে বাইডেন বলেন, যদি তারা রাফায় যায় আমি অস্ত্র আর সরবরাহ করব না, যা রাফার বিষয়ে ঐতিহাসিকভাবে ব্যবহার করা হয়েছে। বর্তমান পরিস্থিতি নিয়ে তিনি বলেন, এখন সীমান্তে অবস্থান করছে ইসরায়েল সেনারা, প্রবেশ করেনি জনবহুল এলাকায়। সেদিকে অগ্রসর হলে সমর্থন পাবে না ওয়াশিংটনের। গাজায় বেসামরিক হত্যায় মার্কিন অস্ত্র ব্যবহার করা হয়েছে এমনটা স্বীকার করেন তিনি। বর্তমানে তেল আবিব শুধু সাফাই গাওয়া শুরু করে দিয়েছে এবং রেড লাইন অতিক্রম করে ফেলেছে। যুক্তরাষ্ট্র বারবার সতর্ক করলেও তা উপেক্ষা করেই রাফায় স্থল অভিযান পরিচালনার ঘোষণা দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। প্রতিক্রিয়ায় ইতিমধ্যে দুইটি বোমার চালান স্থগিত করেছে পেন্টাগন। সূত্র jamuna tv। পরবর্তী আপডেট খবর পাওয়ার জন্য সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।